ইউরোপের দেশগুলোতে অযোগ্য লোককে ওরা যোগ্য বানায়। আপনি নিজে থেকে যদি একদম অপরমাও থাকেন, সারাদিন ঘুরতেন, বন্ডার মতন ঘুরতেন, ইউরোপে আসছেন, আপনি নিজেও একদম দক্ষ লোক হয়ে যাবেন। দক্ষ লোক হয়ে যাবেন না ভাই, এটা পরিস্থিতি যেমন, এইসব দেশের পরিস্থিতিটাই হচ্ছে এইরকম যে অযোগ্য লোক যোগ্য হবে। এইসব দেশের সিস্টেমগুলোই হচ্ছে এইরকম। তার জন্য তো আপনিও আসতে চান, আপনি সেটা জানেন, বুঝেন। আসসালামু আলাইকুম। আমি যে জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহরের, জায়গাটার নাম হচ্ছে থিসিও। খুবই ভালো একটা জায়গা। তো আজকে আমি মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো, সবাই বলে ভাই আপনি শুধু বলেন যে ইউরোপে আসেন, কাজ শিখে আসেন, ওই কাজ শিখেন, ওই কাজ শিখেন, এইটা শিখেন, সেইটা শিখেন, আসেন টাকা ইনকাম করতে পারবেন অনেক টাকা। তো আমরা তো ভাই কাজ জানি না, কিছু জানি না, আমরা কি টাকা ইনকাম করতে পারবো না? আমরা কি এখানে সেটেল হতে পারবো না? আমরা কি এখানে সুযোগ সুবিধা পাবো না? আমি যত বসবাস করি ইউরোপের সেনজেনমুক্ত একটি দেশ হচ্ছে গ্রিস। তো এখানে কি আসলে কি আমরা কি কাজ কাম জানি না, কিছু জানি না, এখানে কি আমরা কি আসলে কাজ পাবো না? আমরা কি এখানে কাজ করতে পারবো না? আমরা কি টাকা ইনকাম করতে পারবো না? আমি তাদের উদ্দেশ্যে বলি, শুধু ইউরোপ না, শুধু গ্রিস না, পৃথিবীর যে কোনো দেশেই যত বাংলাদেশি থাকে না কেন, অথবা যত বাংলাদেশি দেশে থেকে এইসব দেশে গেছে, আপনি কি কয়জন বাংলাদেশি নিজের দেশে কাজ করছে এবং কাজ শিখে গেছে আমাকে দেখাতে পারবেন? 100-র মধ্যে 95% মানুষই কোনো কিছু জানে না, কোনো কিছু না জেনেই, কোনো কিছু শিখে নাই, না জেনে বিদেশে গেছে, সেখানে গিয়ে আস্তে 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 শিখছে। তো আপনাকেও যে কাজ করে কাজ শিখিয়ে আসতে হবে এরকম না। ইউরোপের দেশগুলো অথবা গ্রিস আপনি কেন চয়েস করতেছেন, আপনি কেন আসবেন, আর ইউরোপেই বা কেন আসবেন? দেখেন, ইউরোপ হচ্ছে এমন একটি মহাদেশ, এখানে যদি আপনি একবার আসেন, আপনি যদি কোনো কাজ কাম নাও জানেন, শুধু এখানে আসছেন আর আপনার কাজ করার মনের মধ্যে ইচ্ছা শক্তিটা আছে, আপনি এখানে কাজ করতে পারবেন, কাজ পেয়ে যাবেন। হয়তোবা একটু সময় লাগতে পারে, আপনার কাগজপাতির কিছু সমস্যা হইলে হইতে পারে, কিন্তু কাজ পাওয়ার জন্য কোনো অসুবিধা হবে না, কাজ আপনি পেয়ে যাবেন। তার জন্য তো আপনি ইউরোপে আসতে চান। ইউরোপের দেশগুলাতে কিছুদিন আগে জার্মান একটা কথা বলছিল, জার্মানের, যে আমরা শুধু দক্ষ লোক চাই, মানে দক্ষ লোক আমাদের প্রয়োজন। পরবর্তীতে তারা কি বলে, আমাদের দক্ষ লোকের প্রয়োজন নাই, আমরা শুধু দুইটা হাত আর দুইটা পাও আছে এরকম ব্যক্তি চাই, শুধু মাথা চাই, মাথা, দক্ষতা দরকার নেই, দক্ষতা আমরা বানাবো। জার্মান কিন্তু এখন সব দেশের মানুষের জন্য, তো বাংলাদেশেও অনেক সুযোগ দিছে, জার্মানে আসার জন্য অনেক সুযোগ আছে, ভালোই সুযোগ আছে। ঠিক তেমনি ইউরোপের প্রতিটা দেশেই আপনি দক্ষ থাকেন বা না থাকেন সেটা বড় বিষয় না, ওরা আপনাকে দক্ষ বানাবে। দক্ষ থাকলে যে আপনার লস হবে তা না, দক্ষতা থাকলে আপনার বেশি লাভ হবে, কিন্তু আপনি কাজ শিখে আসলে আপনার জন্য বেশি ভালো আর কি। আর আর যদি কোনো কাজ শিখে না আসেন, আপনার জন্য যে কাজ কাম করতে পারবেন না, এখানে আসার পর টাকা ইনকাম করতে পারবেন না, এটা ভুল ধারণা। আপনার হয়তো সেটেল হতে একটু সময় লাগবে, তাছাড়া আপনি এখানে টাকা ইনকাম করতে পারবেন, সেটা সম্ভব, অসম্ভবের কিছু না, একটু সময় লাগবে আর কি। উস্তাদ হিসাবে কাজ করা আর হেল্পার হিসাবে কাজ করা দুটোটাই কিন্তু আলাদা বিষয়। আপনি উস্তাদ হয়ে আসলে কি একটু সুবিধা পাবেন, সুযোগ পাবেন, অনেক কিছু পাবেন, এনজয় করে কাজ করতে পারবেন। হেল্পার হয়ে কাজ করলে কি কাজ কামের সুযোগ সুবিধা একটু বেশি। ইউরোপের দেশে আপনি কাজ জানেন বা না জানেন সেটা বিষয় না, এখানে আসাটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি যত গ্রিসে বসবাস করি, এখানে যদি আপনি কাজ করতে চান, অনেক কাজ আছে যেগুলোর আপনার কোনো প্রয়োজনই নেই, কোনো কিছু কাজ জানেন বা না জানেন কোনো প্রয়োজন নেই, আপনি সে কাজ করতে পারবেন। কিন্তু সেটা সর্বনিম্ন একদিনের ইনকাম থাকবে বাংলাদেশি টাকায় 6 থেকে 7 হাজার টাকা, 8 হাজার টাকা প্লাস। শুধু গ্রিসে না, পৃথিবীর যে কোনো দেশেই দেখবেন যত বাংলাদেশি অথবা বাংলাদেশ থেকে যায়, ম্যাক্সিমাম ছেলেরাই কাজ জানে না, কাজ না জেনে যায়, দেশে কাজ করে না এরকম ছেলে। আরেকটা কথা আমি বলি, আপনি যদি জীবনে একটা মানুষ আপনাকে বিশ্বাস করে না যে আপনি জীবনে কিছুই করতে পারবেন না, কোনো কাজ কাম বলেন কোনো কিছু করতে পারবেন না, কোনো কাজ কাম শিখতেও পারবেন না, আর সেই ছেলেটাই যদি আপনি একদিন ইউরোপে আসেন, দেখবেন যারাই বলছিল আপনাকে এই কথা, একটা সময় যারা বলছিল আপনাকে ওই কথাটা, ওরা আপনার কাজ করবে, ওরা আপনার কাজ করবে। ইউরোপের দেশগুলোতে অযোগ্য লোককে ওরা যোগ্য বানায়। আপনি নিজে থেকে যদি একদম অপরমাও থাকেন, সারাদিন ঘুরতেন, বন্ডার মতন ঘুরতেন, ইউরোপে আসছেন, আপনি নিজেও একদম দক্ষ লোক হয়ে যাবেন, দক্ষ লোক হয়ে যাবেন না ভাই। এটা পরিস্থিতি যেমন, এইসব দেশের পরিস্থিতিটাই হচ্ছে এরকম যে অযোগ্য লোক যোগ্য হবে। এইসব দেশের সিস্টেমগুলোই হচ্ছে এইরকম। তার জন্য তো আপনিও আসতে চান, আপনি তো সেটা জানেন, বুঝেন। সো ভালো থাকবেন আর সাপোর্ট করেন, একটু ভালো ভালো করে সাপোর্ট করেন। আমি আপনাদের সাথে সবসময় আছি, আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।